সম্প্রতি কুষ্টিয়ার উদয় মা ও শিশু পুনর্বাসন কেন্দ্রের বৃদ্ধাশ্রমে থাকা ত্রিশ জন অসহায় মায়ের মুখে হাসি ফোটাল দৈনিক খবরের কাগজের পাঠকদের গঠিত সংগঠন বন্ধুজন। এ অসহায় মায়েদের হাতে উন্নত মানের শাল চাদর, হাত ও পায়ের মোজা, নারকেল তেল, ওয়াশিং পাউডার এবং শীতের ক্রিম তুলে দেন বন্ধুজনের কেন্দ্রীয় সভাপতি ও দৈনিক খবরের কাগজের সহকারী সম্পাদক ডক্টর সারিয়া সুলতানা। এ সময় ইসলামী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক, লেখক ও গবেষক ডক্টর সাইফুজ্জামান, মুক্তি আলোর ফেরিওয়ালা আলোকচিত্রী মুক্তারুজ্জামান টিপু, অনুবাদক ও প্রগতিশীল লেখক মোহাম্মদ আজিজুর রহমান, দৈনিক খবরের কাগজের কুষ্টিয়া প্রতিনিধি ও বন্ধুজনের কুষ্টিয়ার সমন্বয়ক মিলনুল্লাহ, সদস্য ফারহানা নাসরিন সহ বন্ধুজনের কুষ্টিয়ার সদস্যরা উপস্থিত ছিলেন। গত ছাব্বিশ ডিসেম্বর কুষ্টিয়ার উদয় মা ও শিশু পুনর্বাসন কেন্দ্র নিয়ে ওদের ঠিকানা তাই বৃদ্ধাশ্রম শিরোনামে দৈনিক খবরের কাগজে একটি প্রতিবেদন ছাপা হয়। প্রতিবেদনটি ছাপার পর সেখানে শীতে কষ্টে থাকা ত্রিশ জন অসহায় মায়ের জীবন যাপনের বিষয়টি বন্ধুজন কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হয়। পরে তাদের হাতে শীতের সামগ্রী তুলে দেয় বন্ধুজন। এ সময় বন্ধুজনের কেন্দ্রীয় সভাপতি ডক্টর সারিয়া সুলতানা বলেন,
সন্তান ছাড়া তারা মানে মায়ের যে ভূমিকা তারা পালন করে আসছে, কিন্তু এখন যে পরিবেশ পরিস্থিতির কারণে আমাদেরকে আজকে এটা বাধ্য হতে হচ্ছে এরকম সিচুয়েশনে।
তিনি আরও বলেন, বন্ধুজন সবসময় সমাজের অসহায় এবং পিছিয়ে পড়া মানুষদের নিয়ে কাজ করে। আগামীতে কুষ্টিয়া সহ সারা দেশে অসহায়দের পাশে থাকার জন্য কাজ করবে বন্ধুজন। বছরের শুরুতে এতগুলো অসহায় মায়ের মুখে হাসি ফোটাতে পারা বন্ধুজনের জন্য প্রাপ্তি।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।